প্রিয় ভাই ব্রাদার, বর্তমানে মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন রয়েছে। সবচাইতে মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে যে প্রশ্নটি সেটি হচ্ছে মালয়েশিয়ার মেডিকেল কবে চালু হবে এবং মালয়েশিয়াতে বর্তমানে নতুন যে কলিং ভিসা চালু হচ্ছে এই কলিং ভিসাতে যেতে কত টাকা লাগবে, এবং আরেকটি সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা আমি আপনাদের মাঝে উপস্থাপন করব, যেটা মালয়েশিয়া যাওয়ার আগে আপনার কি করণীয়। মালয়েশিয়াতে আপনি কলিং ভিসা যাবেন, এখনও পাসপোর্ট আপনার কাছে আছে, কারো কাছে জমা দেন নাই, এখন থেকে আপনার স্টেপগুলো কি, মানে আপনি কিভাবে কি বিবেচনা করে কি জেনে শুনে আপনি মালয়েশিয়াতে কলিং ভিসা যাবেন, এই বিষয়টা সম্পূর্ণ তুলে ধরবো। ভাই, আমি কোনো মিষ্টি কথার কোনো দালাল না, এমনকি কোনো মিষ্টি ব্লগারও না, ঠিক আছে? আমি নিজে একজন প্রবাসী মানুষ, আমি মালয়েশিয়া প্রবাসী ভাই। আমি মালয়েশিয়া সম্পর্কে এরকম এরকম বিষয়গুলো তুলে ধরতে পারুম যেটা অনেক ব্লগাররা তুলে ধরবো না বা পারবো না। তো যাই হোক, অবশ্যই আমার ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে ওয়ার্ল্ড ওয়াইড ভিসা ইনফো চ্যানেলে স্বাগতম। তো ভাই ব্রাদার, আমি এখানে তিনটি অপশনের কথা বলেছি। যে প্রথম যেটা সেটা হচ্ছে মালয়েশিয়া এই কলিং ভিসা যেতে কত টাকা লাগবে এবং মালয়েশিয়াতে যাওয়ার জন্য মেডিকেল কবে চালু হবে, দুইটি অপশন হলো। এবং তিনটি যেই অপশন সেটা হচ্ছে যে মালয়েশিয়াতে যাওয়ার আগে আমাদের করণীয় কি। তো যাই হোক, আমি সর্বপ্রথম আপনাদেরকে মালয়েশিয়াতে যাওয়ার আগে করণীয় যে বিষয়টা সেটা অবশ্য জানাবো। তো মালয়েশিয়াতে যাওয়ার আগে আপনাকে বেশ কয়েকটা দিক মাথায় রাখতে হবে এবং কি বিবেচনা করতে হবে। যেরকম আপনারা জানেন কিনা জানি না বা শুনছেন কিনা জানি না, যে মালয়েশিয়াতে যে 12 লক্ষ কর্মী নেওয়া হবে সেখানে যেই বিষয়টা আমরা রীতিমতো সবাই জেনে আসছিলাম সেটা কিন্তু এখন সম্পূর্ণ মিথ্যায় রূপান্তরিত হয়েছে। কারণ মালয়েশিয়াতে 12 লক্ষ কর্মী নিবে না, মালয়েশিয়াতে 1 লক্ষ কর্মী নিবে, যেটা আমরা ব্যারিস্টার ফুয়াদ আহমেদ এবি পার্টির, তো ওনাকে সবাই চিনেন আশা করি, কারণ উনি একজন সম্মানিত ব্যক্তি। তো উনি কিন্তু এই বিষয়টা স্পষ্টভাবে ক্লিয়ার করেছেন রিসেন্টলি যে মালয়েশিয়াতে 12 লক্ষ কর্মী নিবে না, মালয়েশিয়াতে 1 লক্ষ কর্মী নিবে। তো এই 1 লক্ষ কর্মী তাও 14টা রাষ্ট্র থেকে নেবে। তো বাংলাদেশিদের অগ্রাধিকার সবচাইতে বেশি, তো বাংলাদেশ থেকে প্রায় 30 থেকে 40 হাজার কর্মী মালয়েশিয়াতে যাবে। তো ওই যে 12 লক্ষ কর্মী যাবে, বাংলাদেশ থেকে লাখ লাখ কর্মী যাবে, ঠিক আছে, ওই ধরনের চিন্তা বা ওই ধরনের আশা আপনারা ছেড়ে দেন। তবে হ্যাঁ, মালয়েশিয়াতে বাংলাদেশ থেকে প্রায় 30-40 হাজার কর্মীর মতো যাবে। যদি আমার কথা আপনাদের বিশ্বাস না হয়, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ওই খবরের লিঙ্ক দেওয়া আছে, যেখানে তিনি আমাদের প্রধান উপদেষ্টার সাথেও এই বিষয়ে বৈঠক এবং সমঝোতা করেছেন ব্যারিস্টার ফুয়াদ আহমেদ মালয়েশিয়া থেকে এসে। তো এখন বিষয়টা যেটা, যে মালয়েশিয়াতে যে কর্মী পাঠানোর ব্যাপারটা, তো বিগত দিনে কিন্তু অনেক সিন্ডিকেট হয়েছে, এই জন্য মালয়েশিয়ার শ্রমবাজার বন্ধ হয়ে গেছে। কেন সিন্ডিকেট হয়েছে? যে জায়গায় খরচ লাগবে 1.5 টাকা, ওই জায়গায় খরচ লেগে গেছে 5 টাকা 6 টাকা মালয়েশিয়া যাওয়ার খরচ, ঠিক আছে? মানে একটা এক্সাম্পল, উদাহরণ বুঝাইলাম আর কি। 1 টাকার জায়গায় 5 টাকা নিয়ে গেছে। বিভিন্ন সিন্ডিকেটের কারণে বিভিন্ন এজেন্সির সিন্ডিকেট মানে ধরা পড়ছে, মানে বিভিন্ন যায় ঝামেলার কারণে মালয়েশিয়ার সাথে আমাদের শ্রমবাজার বন্ধ হয়ে গেছিল। এর কারণে কিন্তু আবার নতুন করে যখন এখন শ্রমবাজার চালু হওয়ার যে বিষয়টা চালু হয়েছে, তো এই ক্ষেত্রে কি সিস্টেমটা হয়েছে যে মালয়েশিয়ার সরকার নির্ধারণ করবে কোন কোন রিক্রুটিং এজেন্সি আমাদের মানে বাংলাদেশি কর্মী তাদেরকে প্রেরণ করবে, ঠিক আছে। তো বাংলাদেশে 2700-2800 রিক্রুটিং এজেন্সি রয়েছে সরকার নিবন্ধিত। তো তার ভিতর থেকে যারা মনে করেন যে সলিড, সেটা একমাত্র মানে যাদের কোনো দুর্নীতি নেই তাদের মাধ্যমে একমাত্র আপনার কর্মী প্রেরণ হবে মালয়েশিয়াতে। এটা মালয়েশিয়া সরকার নির্ধারণ করবে কোন কোন এজেন্সি থেকে তারা লোক নেবে, কারণ তাদের কাছে তো সকল রেকর্ডই আছে কোন এজেন্সি বিগত দিনে কি করছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি, আপনার কি করা উচিত, আপনার করা উচিত এটাই যে আপনি দেখে শুনে ভালো রেকর্ড আছে এরকম মানে যাদের বিগত দিন লোক পাঠানোর রেকর্ড ছিল এবং কি যাদের মানে একটা সিউরিটি পাওয়া যায় তাদের মাধ্যমে প্রতারিত হবেন না। আর সবচেয়ে বড় বিষয় রিক্রুটিং এজেন্সি, আপনি কোনো মানে যাদের কোনো RL licence নাই, RL নাই, ঠিক আছে, ওই সব ধরনের এজেন্সি কিন্তু মালয়েশিয়াতে লোক পাঠানোর কোনো ক্ষমতা নাই। কথা কি বলছি ক্লিয়ার বোঝেন, এই বিষয়টা অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। একমাত্র রিক্রুটিং এজেন্সি যারা রয়েছে তারাই আপনাকে মালয়েশিয়াতে মানে পাঠাতে সক্ষম, ঠিক আছে। যদি তাদেরকে ওই মালয়েশিয়া গভর্নমেন্ট অ্যাপ্রুভাল দেয়, মালয়েশিয়া গভর্নমেন্ট তো অবশ্যই রিক্রুটিং এজেন্সি যাদের রয়েছে তাদেরকেই দিবে, এটাই স্বাভাবিক। কিন্তু 2700-2800 এজেন্সিকে তো আর দিবে না। তবে 2700-2800 এজেন্সির লিস্ট কিন্তু মালয়েশিয়াতে পাঠানো হয়েছে। এখন মালয়েশিয়া থেকে সিলেক্ট হবে কাদের মাধ্যমে লোক প্রেরণ হবে। আশা করি আমি কি বলছি বুঝতে পারছেন। আর আরেকটা বিষয় যে আপনি যে করণীয়র কথা বলছিলেন মালয়েশিয়া যাওয়ার আগে যে করণীয় বিষয়, সেটা হচ্ছে আপনার চুক্তিপত্র, আপনার কাজ কি, আপনার বেতন কি, আপনি কি ভিসা যাচ্ছেন, এই কন্ট্যাক্ট পেপারটা আপনি ভালো করে ফলো করবেন। আর অবশ্যই আপনি কোন সেক্টরে কাজে যাচ্ছেন, কনস্ট্রাকশন না সার্ভিস সেক্টর নাকি প্লান্টেশন, এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন, ঠিক আছে। আপনাকে বললো যে আপনাকে রেস্টুরেন্টের কাজ দিবে, কিন্তু আপনাকে নিতে আছে প্লান্টেশন বিষয়, বা আপনাকে বললো যে মানে কনস্ট্রাকশনের কাজ দিবে, আপনাকে নিতে আসে এগ্রিকালচার বিষয়, তখন কিন্তু আপনি এগ্রিকালচার বিষয়টা কনস্ট্রাকশনের কাজ করতে পারবেন না। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন। এগুলো কিন্তু নিজস্ব এলাকার ভাই ব্রাদার যারা দালাল থাকে না, এরাও দালাল তো দালালই, ঠিক আছে, অনেক সময় এরকম চিরিবিরি করে নেওয়ার জন্য, ঠিক আছে। এই বিষয়গুলা খুব খেয়াল রাখবেন। এই জন্য আপনার কন্ট্যাক্ট পেপারটা আপনি ভালোভাবে মানে ফলো করবেন যে আপনার কী বিষয় আপনার কলিংয়ে যাচ্ছেন, আপনি কি কনস্ট্রাকশনে যাচ্ছেন নাকি সার্ভিস সেক্টরে যাচ্ছেন, আর কি বিষয় কি কাজ, এই বিষয়ে আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, সেটা অবশ্য ব্যাপারী মেহেদী অফিসিয়াল চ্যানেলে, মানে কনস্ট্রাকশন বিষয়ে কী কাজ করতে পারবেন, ফ্যাক্টরি বিষয়তে কী কাজ করতে পারবেন, এগুলো হচ্ছে visa category. Service sector, service sector বিষয় হচ্ছে ফ্যাক্টরির কাজ, রেস্টুরেন্টের কাজ, দোকানের কাজ, কনস্ট্রাকশনের যেরকম কারেন্টের কাজ, এসির কাজ, রাজমিস্ত্রির কাজ, কনস্ট্রাকশন বিষয়। প্লান্টেশন ভিসা হচ্ছে আপনার বাগানের কাজ। তো যাই হোক, এগুলার মানে আলাদা ডেডিকেটেড ভিডিও আমার আছে। তো আপনি এই বিষয়গুলো অবশ্যই ফলো করবেন। এবং কি এখন যাব মূল বিষয়, সেটা হচ্ছে কত টাকা লাগতে পারে খরচ। এখন ভাই অফিসিয়ালি কিন্তু এখনও অ্যানাউন্স করা হয় নাই মালয়েশিয়া যাওয়ার খরচ কত। অবশ্যই অফিসিয়ালি যখন অ্যানাউন্স করা হবে আপনি এজেন্সিদের সাথে কথা বলবেন, যদি দেখেন না তারা তার চাইতে বেশি টাকা চাচ্ছে, দরকার পড়লে অন্য এজেন্সিতে কথা বলবেন। এভাবে আপনার যেভাবে সুবিধা হয় আপনি সেভাবেই যাবেন। তবে যদি আপনি যখন ঘোষণা আসবে এত টাকা নির্ধারণ করা হলো, তাহলে 2 টাকা হোক 3 টাকা হোক, মানে এক্সাম্পল উদাহরণ বোঝাচ্ছি, যত টাকাই হোক, 1 লক্ষ হোক, 2 লক্ষ হোক, 3 লক্ষ হোক, যত টাকাই আপনার নির্ধারণ করা হবে ওই অনুযায়ী আপনি যাওয়ার চেষ্টা করবেন, কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন। কারণ আগের দিন নাই এখন বর্তমানে, ঠিক আছে। আগে যতটা দুর্নীতি হইতো ওই দুর্নীতি এখন অনেকটা কমে আসতেছে। তো যাই হোক, বিষয়টা আশা করি আমি কি বলছি বুঝতে পারছেন। আর আরেকটা যেটা মেডিকেল কবে চালু হতে পারে, তো মেডিকেল ভাই এই যে বর্তমানে যে রানিং মাসটা চলতেছে, এই রানিং মাসের 15-20 তারিখের দিকে মেডিকেল চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু মালয়েশিয়া যাওয়ার সকল প্রসেসিংয়ে কিন্তু গোছগাছ হয়ে গেছে, ঠিক আছে। এখন শুধু অনুমতি বাকি আছে, ঠিক আছে। এই অনুমতিটুকু মালয়েশিয়া থেকে হয়ে গেলেই সকল কিছু রানিং হয়ে যাবে, সকল প্রজেক্ট রানিং হয়ে যাবে। তো আপনার মানে প্রশ্নগুলোর উত্তর আশা করি পেয়ে গেছেন, ঠিক আছে। যে আপনার মেডিকেলের ব্যাপারটা, টাকার ব্যাপারটা তো আমি আবারও বলে দিলাম যে এটা এখনো নির্ধারিত হয় নাই। মালয়েশিয়াতে যাওয়ার আগে আমি আবারও বলে দিলাম আপনি কোন ভিসায় যাচ্ছেন এটা ভালো করে জেনে বুঝে যাবেন। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। হ্যাঁ, আরেকটা কথা, যদি আপনাদের কোনো কিছু বলার থাকে, জিজ্ঞাসা করার থাকে, আমার কমেন্ট বক্সটা খোলা আছে, আমাকে কমেন্টস করবেন, আমি অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দিয়ে জানাবো। এবং যদি আরও কিছু প্রশ্ন করতে মন চায় তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজে মেসেজ করবেন।